স্বামী নারায়ণ মন্দির আধুনিক ঐতিহ্যের, আধুনিক স্থাপত্যের এক অনন্য নিদর্শন। আর আমার গল্প আজ এই মন্দিরকে নিয়ে। আমার গল্পের শুরু আমাদের সকলের পরিচিত বালিগঞ্জ স্টেশন থেকে। poilan মন্দির বা স্বামী নারায়ণ মন্দির যাওয়ার সবথেকে সহজ পদ্ধতি হল ট্রেন পথ। আপনি যে কোনো রুট থেকে এসে চলে আসুন মাঝেরহাট স্টেশনে। মাঝেরহাট স্টেশন থেকে বেরিয়ে মাঝেরহাট মেট্রোর পাশ দিয়ে চলে এলাম মেন রোডে। উদ্দেশ্য বাস ধরা। আমরা বাসে উঠে পড়লাম। মাঝেরহাট স্টেশন থেকে পৈলান পর্যন্ত টিকিট ভাড়া নিল আঠেরো টাকা। আজ দিনটি রবিবার। পড়ন্ত বিকেলে মন্দির চত্বর যেন জনসমুদ্রে আবর্তিত হয়ে আছে। মন্দির হল মিলনক্ষেত্র, তাই তো দূর দূরান্তর থেকে মানুষ চলে আসে মুক্তির টানে, ভক্তির টানে। আজও তাই হলো। স্বামীনারায়ণ মন্দির চত্বর জনসমাগমে ভরেছিল। মন্দির খোলার সময় হলো সকাল সাড়ে সাতটা থেকে দুপুর বারোটা, বিকেল চারটে থেকে রাত আটটা। আটটার পরে মন্দির বন্ধ হয়ে যায়। মন্দিরের গর্ভগৃহ অপূর্ব কারুকার্য খচিত, কিন্তু মন্দিরের গর্ভগৃহে ক্যামেরা, মোবাইল কোনোভাবেই অ্যালাউ নেই, তাই দেখাতে পারলাম না। গর্ভগৃহে ভগবান শ্রী স্বামীনারায়ণ পূজিত হন। গর্ভগৃহে ভক্তগণ মিলিত হন বাবার আশীর্বাদ পাওয়ার জন্য।
poilan মন্দির বা স্বামীনারায়ণ মন্দির চোদ্দ নম্বর ভাসার কাছে ডায়মন্ড হারবার রোডের পাশে অবস্থিত। এই অপূর্ব সুন্দর মন্দিরটি দিনের বেলায় একরকম এবং রাতে যখন আলোকসজ্জায় সজ্জিত হয়ে ওঠে তার রূপ আরেক রকম। একদিনের ছুটিতে বা সপ্তাহান্তে যদি একটু ছুটি পান তাহলে ঘুরে আসুন poilan মন্দির বা স্বামীনারায়ণ মন্দির থেকে। আধ্যাত্মিকতা, স্নিগ্ধতা, মনের পবিত্রতা বৃদ্ধি পাবে। প্রায় দুশো একর জায়গার উপর নির্মিত এই মন্দিরটি মার্বেল, রাজস্থানের গোলাপি বেলে পাথর এবং লাল পাথর ব্যবহার করে তৈরি করা হয়েছে। হিন্দু শাস্ত্র অনুযায়ী বাস্তুশাস্ত্র ও পঞ্চতত্ত্ব শাস্ত্র অনুযায়ী মন্দিরটি নির্মাণ হয়েছে। মন্দিরে ভগবান শ্রী স্বামীনারায়ণ, শ্রী ঘনশ্যাম মহারাজ, রাধাকৃষ্ণ, সীতারাম, হনুমানজি, শিব পার্বতী এবং গণেশজি পূজিত হন। আমার এই প্রতিবেদনটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল regular journey with jagguকে সাবস্ক্রাইব করে দেবেন। আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।